হয়নি, ওগুলো বসা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো লাইভে চলে এসেছি, তোমরা সবাই একে একে জয়েন করে যাও ঝটপট, সবাই লাইভে চলে আসো। সবাই জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বসেছিলাম, বসে থাকতে থাকতে মানে ভিডিও বানালাম কটা, তারপর লাইভ শুরু করে দিয়েছি। চুলমুল কিচ্ছু আশ্রয় নিয়ে হাত দিয়ে একটু ঠিক করছে হচ্ছে ব্যাপার। তোমরা সবাই জয়েন করো লাইভে, যে যেখানে আছো সেখান থেকে লাইভে জয়েন করো ঝটপট। যে চুলমুল আশ্রয় মানে হাত দিয়ে একটু ঠিক করা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Riya Karmakar পরিবারের সবার প্রতি সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা রইল। অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভটা শুরু করলাম। তোমরা যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো খুব তাড়াতাড়ি। সবাই জয়েন করো, তোমাদের সবার সাথে গল্প করবো তাড়াতাড়ি, সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো, তোমাদের সবার সাথে গল্প করবো। সবাই ঝটপট যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো, ঝটপট চলে আসো, ঝটপট জয়েন করো সবাই। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো ঝটপট। বেশিক্ষণ টাইম তোমাদের নেব না, নিও না আমি। ঠান্ডা লাগিছে আবার।
এই যে মনে হয়। হ্যালো, কেমন আছো তুমি? সবাই কেমন আছো বলো? ঝটপট সবাই জয়েন হয়ে যাও, যে যেখানে আছো সেখান থেকে জয়েন করো লাইভটা। সরকার, আমি ভালো আছি। ভালো থাকলেই ভালো। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কল্যাণীতে গো। আজকে হাই দিদি মিজানুর, হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো বলো? হ্যাঁ, ইন্ডিয়া। সবাই ঝটপট লাইভটা জয়েন করো খুব তাড়াতাড়ি, বেশিক্ষণ টাইম তোমাদের নেব না। 5 মিনিট অলরেডি ডান, তাড়াতাড়ি ঝটপট ঝটপট।
সরি গো, সরি, সবাইকেই সরি। হ্যাঁ, আমি বাংলা, বাংলাদেশ। যে যেখান থেকে দেখছো সবার প্রতি অনেক ভালোবাসা রইল। সরি বন্ধুরা, তাড়াতাড়ি আবার লাইভে সবাই যুক্ত হয়ে যাও। সবাইকেই সরি। সবাই আবার ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বাবা, ঠান্ডা লাগিয়ে গেছে।
অসহ্য লাগছে আমার নিজেরই লাইভে বসে আবার এরকম করতে। কি আর করবো, ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই। সরি বন্ধুরা। হাই সবাইকে। বাবা, গলাটা এমনিতেও তো ঠিক হয়নি, আগে ঠান্ডা লেগেছিল, এখন আবার ঠান্ডা লেগেছে, কি যে হবে। হ্যালো এভরিবডি, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাবো, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। 11 মিনিট হয়েও গেছে, আর বেশিক্ষণ লাইভ করবো না, 5 থেকে 10 মিনিট।
কি ব্যাপার, সবাই কেমন আছো? ওরে বাবা রে, কি যে গলার আওয়াজ বেরাচ্ছে আমার, নিজেরই ভয় লাগছে কথা বলতে। বাবা, বাহ, ভালো আছি গো, সব ভালো চলছে। তুমি কেমন আছো বলো প্রহ্লাদ বিশ্বাস? তুমি তো আসো, রোজ দিন লাইভে আসো, খুব ভালো লাগে। দু একজন মানে চেনা জানা থাকলে না বেশ ভালো লাগে। সরি গো, আমার একটা কল এসেছিলো। দেখো মানে <laughs> আজকে আমি হচ্ছে শর্ট ভিডিও বানাই, আমি শর্ট ভিডিও বানাতে বানাতে হচ্ছে লাইভটা শুরু করে দিয়েছি, আর নিচেও যায়নি, যেটা বসে লাইভ করেছি তা না হয়নি। হচ্ছে ব্যাপার। আর আমার একটা হচ্ছে ফোন চলে এসেছিলো, তাই জন্য হচ্ছে বন্ধ হয়েছে নাকি জানি না, নাকি ওখানেই থেমে রয়েছে। হচ্ছে ব্যাপার। লাইভ চালিয়ে এরকম বসে থাকলে ভালো লাগে বলো, একা একা বোরিং ফিল।
চশমাটা পরি, ওকে। আলো লাগে রে। একা একা বসে আছি তো। লাইভগুলো আমি যখন পরে দেখি আমার নিজেরই মানে কি বলবো আর। বলার হ্যাঁ, মানে এত হাসি পায়, হাসি পাওয়ার থেকে মানে এত কষ্ট লাগে নিজেকে মানে এত অসহায় লাগে না কি বলবো। লাইভ আসলে তাছাড়া কোনো সময় না, এই একা একা বসে থাকি, কিন্তু ধৈর্য লাগবে। সবাই বলে ধৈর্য, ধৈর্যটাই হচ্ছে মেন। দেখা যাক কবে কি হয়, কতদিন দেখি কতদিন ধৈর্য রাখতে পারি। ইউটিউব ফেসবুক যারা করে, প্রথমত মানে আমরা তো ভাইরাল না, আমরা হচ্ছে পপুলারও নই। নিজের পায়ে দাঁড়াতে গেলে প্রচুর মানে ধৈর্য দরকার। প্রথমত ভিডিও তো বানাতে হবে, করতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখলে একদিন ঠিক ফল পাবে, সেটাই সেরকমই হচ্ছে কথা। আমার ক্ষেত্রে তাই, সবার ক্ষেত্রেও তাই। নতুন নতুন যারা, এখানে তো নিজেদের হাতে কিছু নেই। একটাই কথা বলবো, সবাই সবার পাশে থাকো, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। সবাই পাশে থাকো সবার। এসব কাজ একা ইউটিউব ফেসবুক কোনোদিনই একা একা সম্ভব নয় এগিয়ে যাওয়া। সবাই যদি পাশে যদি মিলে একের সাথে মানে কাজ করে, সবাই এগিয়ে যেতে পারবে। আসছে মনে হচ্ছে। বদমাইশি।
Dog.